আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন, একই পেট্রোল ব্যবহার করে বাইক বেশি শব্দ করে আর কার তুলনায় অনেক শান্ত থাকে। কেন এমন হয়? প্রথম কারণ ইঞ্জিনের গতি। বাইকের ইঞ্জিন ছোট হলেও খুব দ্রুত ঘুরে, মানে আরপিএম অনেক বেশি। আর বেশি আরপিএম মানে বেশি কম্পন, বেশি শব্দ। কারের ইঞ্জিন বড়, কিন্তু সেটা কম আরপিএমে কাজ করে, তাই শব্দ কম হয়। দ্বিতীয় কারণ ইঞ্জিনের অবস্থান। বাইকের ইঞ্জিন পুরো খোলা, শব্দ সরাসরি বাতাসে ছড়িয়ে পড়ে, কিন্তু কারে ইঞ্জিন ঢেকে রাখা হয়, চারদিকে থাকে সাউন্ড প্রুফিং। তৃতীয় কারণ সাইলেন্সার সিস্টেম। বাইকের সাইলেন্সার ছোট, শব্দ কমানোর ক্ষমতাও সীমিত। কারে থাকে বড় মাফলার, ক্যাটালিটিক কনভার্টার আর রেজোনেটর, যা শব্দ অনেকটাই শোষণ করে। চতুর্থ কারণ পাওয়ার ট্রান্সমিশন। বাইকে চেইন বা বেল্ট ড্রাইভ, যা অতিরিক্ত শব্দ তৈরি করে। কারে গিয়ার বক্স আর ডিফারেন্সিয়াল থাকায় শব্দ আরও কমে যায়। তাই পেট্রোল এক হলেও ডিজাইন আর প্রযুক্তির পার্থক্যের জন্য বাইকে শব্দ বেশি, কারে শব্দ কম।